Hi guys, good morning. So আগের ব্লগটাতে বলেছিলাম যে দুদিন বাদে আমাদের বাড়িতে মায়ের আগমন হচ্ছে। তো আজকে সেই দিন মা আসছে আমাদের বাড়িতে। আর এদিকে সকাল সকাল উঠে স্নান টান করে পুজোর কাজে লেগে গেছি। এখানে বসে আমি বানাচ্ছি হচ্ছে, তোমরা যাদের বাড়িতে কালী পুজো হয় তারা তো জানোই যে এখানে মায়ের পুজোতে নৈবেদ্য 64টা, তারপরে পানের খিলি 64টা লাগে। তো সেটাতেই আমি বসে গেছি পানের খিলি বানাতে। কিন্তু অনেকটাই টাইম লেগে যায় 64টা পানের খিলি বানানোর জন্য। আর এইদিকে সব কিছু হাতের কাছে নিয়ে রেডি করে রেখেছি যে কখন কি লাগে। আর যারা আমার ব্লগ দেখো তারা এর আগেও একটা মানে আগের বছরের একটা কালী পুজোর ব্লগ দিয়ে ছেড়েছিলাম, সেখানে দেখেছি যে আমাদের বাড়িতে সবার আগে দুপুরবেলা আগে চণ্ডী পুজো হয়, তারপরে হচ্ছে মায়ের পুজো হয় রাত্রিবেলা। তো এদিকে আমি সুপারিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর পানগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। পানের খিলি বানাতে বানাতে এদিকে চলে এসেছে ঠাকুরমশাই। একটাই টাইম দিয়েছিল দুপুর, আর ঠিক একটাই চলে এসেছে। এখানে বসে গেছে চণ্ডী পুজোতে। আর এখানে সব কিছু মোটামুটি রেডি করে দেওয়া হয়েছে। আর এবারের উপোস কে কে আছি, আমি আছি, কাকিমুনি আছে, আমার দুই কাকি শাশুড়ি আছে, আরেক দিদা আছে। এই যে দিদাকে দেখতে পাচ্ছ বসে আছে, এই দিদাই প্রত্যেক বছরই থাকে। আগের বারে যে ভিডিও ছেড়েছে সেই ভিডিওতেও এই দিদাকে দেখতে পারবে। আর এখানে যে দুই কাকি শাশুড়ি দিদা, ওই যে দিদা বসে আছে। অ্যাকচুয়ালি দিদা ছাড়া অন্ধকার, মানে দিদাই সব কিছু বলে বলে দেয় কোনটা কিভাবে করতে হয়। মানে মায়ের পুজোয় এত কিছু লাগে, সব কিছু একটু উল্টোপাল্টা হলেই মানে ভীষণ ভয় করে। তো দিদা বসে থেকে সব কিছু একদম করে দেয়, ফল বানানো থেকে শুরু করে সব। আর এখানে হচ্ছে সব ভোগের আয়োজন করা হচ্ছে, সবজি বানানো হচ্ছে ভোগের জন্য, 5 রকমের ভাজি হয় সেটাও করা হচ্ছে। যে এখানে যারা যারা উপাস আছে তারা তারা, আর এখানে সাজুগুজু হচ্ছে।
লাগে। ওহো, আলতা বড় উঠাইতেছে, দেখ অবস্থা কি অবস্থা, বউডাও একেবারে পোলাডার লগে বউডাও করে এরকম।
সাজে সাজে তো কেমন সাজে দেখাইতেছি।
হ্যাঁ, কি রকম।
তো চণ্ডী পুজো হয়ে যাওয়ার পর এবার বসে সবাই একটু আলতা ঠালতা পরছে, আমিও পরে নিয়েছি। আর এদিকে ভোগের তো সব আয়োজন করা হয়ে গেছে, শুধু ব্রাহ্মণ আসবে আর ভোগের রান্নাটা করে নেবে। আর এদিকে আমি রেডি হয়ে গেছি মাকে নিয়ে আসার জন্য সন্ধেবেলায়। আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। আর পেছনে আমার ছেলে, আমার দুই ভাগ্নি দুজনেই বলছে হাই হাই হাই। তো চলো এবার চলে যাই মাকে ফাইনালি নিয়ে আসার জন্য। তো বেরিয়ে গেছি মাকে নিয়ে আসার জন্য। সামনে আমার ছেলে আর আমার হাজব্যান্ড চলছে টর্চ নিয়ে আগে আগে চলে এসেছি মাকে নিয়ে আসার জন্য। আর প্রথমে মাকে দেখে ভীষণ ভালো লাগছে, তোমরা কমেন্টে জানিও মাকে কেমন লাগছে দেখতে। তো এবারে নিয়ে যাব মাকে। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে।
দর্শক বিন্দুরা, এই যে কাচ্চা বাচ্চা।
নো হাই। না, বোমের আওয়াজ পায়, বোমের আওয়াজ পায় এসে।
আর এবার এখানে একটু ঢাকিদের সঙ্গেও কথা বলছিলাম, কারণ প্রত্যেকবার এরাই থাকে আর এরা জানে ভালো মতোই যে আমাদের বাড়িতে সব কেসিও মাইক সব কিছু নিয়ে আসা হয়।
ঢোল ঢোল না কি থাকে? ওই তো থাকে হয়তো।
এবার জানি না কি হয়েছে, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে হয়তো, যার জন্য শুধু দুটো ঢাকি আর একটা সানাই এসছে। তো যাই হোক, রাতের মধ্যে কথাবার্তা বলে আবার সব কিছু অ্যারেঞ্জ করা হয়েছে। আর এবারই ফাইনালি মাকে নিয়ে যাব, আর বাড়িতে নিয়ে আসার পর মায়ের বরণ হচ্ছে।
এই এদিকে এইদিকে এই সাইডটাতে কেউ কই গেল?
এই পাশে একজন ধরলেই কাজ হয়ে যায়।
এই তো উঠে গেছে। পিছায় দাও, পিছায় দাও।
এইবার আরামসে আস্তে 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 আস্তে।
সো এবার ঠাকুরমশাই বসে গেছে ফাইনালি পুজোতে। আর মায়ের মুখটা আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি।
হ্যাঁ।
তো ওভারঅল তোমাদের কেমন লাগছে মাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে এক এক করে সব কিছু পুজোর জিনিস ঘর থেকে নিয়ে আসা হচ্ছে। তো এইবারে ঠাকুরমশাই পর্দা ঢেকে দিয়ে তার পুজোতে বসে গেছে। আর এদিকে বাইরে হচ্ছে খিচুড়ি সবজি যা হবে সব কিছু বানানো চলছে, আর রাতের খাওয়া দাওয়াটাও ওদিকে চলছে। এদিকে শুরু হয়ে গেছে আমাদের ধুনুচি নাচ, যেটা আমরা প্রত্যেক বছরই করি। মায়ের পুজোতে যখন বসে আমরা সবাই মিলে খুব ভালো করে আনন্দ করি, ধুনুচি নাচ করি।
তো বলেছিলাম যে রাতারাতি সব অ্যারেঞ্জ করা হয়েছে। তো তোমরা দেখো এখানে কেসিও সানাই সব মানে মাইক সব কিছু আনা হয়ে গেছে। আর আসছি জোশে জোশে আমরা সবাই খুব আনন্দ সহকারে ধুনুচি নাচ করছি।
ফুল তো তোমার কামেই লাগবে।
তো যজ্ঞ টজ্ঞ সব শেষ হয়ে গেছে, আর এবারে হচ্ছে আমাদের অঞ্জলি দেওয়ার পালা। তো যেহেতু আমি অঞ্জলি দিচ্ছি তাই এবার আমার ক্যামেরাম্যান হয়েছে আমার মা। মাকে বলেছি তুমি ভিডিওটা করো, আর এবার অঞ্জলি হচ্ছে।
ত্রাহিমাং করুণাসদ্রে নমস্তে চন্দ্রনায়িকে নমস্তে কালিকে দেবী নমস্তে ভক্ত অঞ্জলি ভগবতী শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রী। নাও, উঠাও, উঠে চরণামৃত নাও, ফোঁটা নাও।
তাল লাগাইছে, দুইটা মনের কথাও কইতে দেয় না মায়ের কাছে।
হ্যাঁ, ওইভাবে ওইভাবে জোরে কওয়া যায় না, মনে মনে কথা কওয়া লাগে জোরে।
কি তাল লাগাইছে লাস্ট সময়, নিজের মন্ত্র শেষ।
এই যে ফোঁটা।
কে? না না, দিব দিব, আজকের দিনে না দিলে ফোঁটা সারা জীবন খাবো মানুষের ফোঁটা।
যাদের যাদের হয়ে গেছে তারা তারা চলে যাও।
সো পুজো হয়ে গেছে শেষ, অঞ্জলি হয়ে গেছে শেষ, আর এখন বাজে 2টা 12। আর এখন আমরা হচ্ছে প্রসাদ টসাদ একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে সব কিছু এনে ঠাকুর ঘর থেকে নিয়ে এসে এখানে রাখা হয়েছে, কারণ সকালে উঠেই সবাইকে প্রসাদ দিতে হবে। তো চলো দেখা হচ্ছে সকালবেলা, টাটা। সরি গাইজ, বলেছিলাম যে সকালে দেখা হচ্ছে, সকালে আর টাইম পাইনি ভিডিও করা, তো চলে এসেছে একদম দুপুরের লাঞ্চে।
না, আমার ভাত লাগবে না।
তো লাঞ্চের মেনুতে কী কী ছিল সেটা তোমাদেরকে বলে দিই। কাতল ভাপা ছিল, চিংড়ি মাছের মালাইকারি, ডাল, আলুর চিপস আর চাটনি, মিষ্টি এসব ছিল।
সো গাইজ, আজকে খাওয়া দাওয়ার পর, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর শরীরটা এতটাই টায়ার্ড লাগছিল যে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর সবাই চলে গেছে গেস্টরা, শুধু মাকে রেখে দিয়েছি, শুধু মা আছে, আর বাদবাকি সব গেস্টরাই চলে গেছে। তো সেই জন্য একটু শুয়ে রেস্ট করতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠলাম। তো চলো আমি তোমাদের ভিডিওটা খুব শীঘ্রই শেয়ার করে দেবো। আর আজকের ভিডিওটা তোমাদের আশা করি ভালো লাগবে, যেহেতু মায়ের আগমন হয়েছে অবশ্যই ভালো তো লাগবেই। তো চলো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর খুব শীঘ্রই ভিডিওটা আসতে চলেছে, তোমরা সবাই গিয়ে দেখে নিও। সবাইকে টাটা আর গুড নাইট।